নমস্কার বন্ধুরা, আজকে রাখি, তাই রাখির দিন সকালবেলা, সকাল না, যেহেতু সময়টা 1:30টার পরে ভালো সময় ছিল, তাই 1:30টার পরেই আমার এই ছোট্ট গোপালকে প্রথম রাখি পরালাম। এই গোপালকে রাখি পরানোর মধ্যে দিয়ে আমার আজকের রাখি বন্ধন উৎসবের সূচনাটা করলাম। বিকালে হবে আসল মজা, বিকালে সবাই একসাথে মিলে রাখি বন্ধন উৎসব পালন করব। আমরা এখন করছি রাখি বন্ধন উৎসব পালন।
শোনাই, এই শোনাই,
লাইভ করছো নাকি?
না এমনি
শোনাই,
বলো কি করে মা কি বলছো শোনো।
পিসি দিদি এখন পড়াচ্ছে রাখি, ঋদ্ধিকে রাখি পড়াচ্ছে।
কোনো ইয়ে নেই, এতে এরকম ভাবে কেউ জুতো রাখে?
ছবি তুলি দেখি ঋদ্ধির রাখিটা, বাহ দারুণ।
আমার একটু বড় বড় রাখি খুব ভালো লাগে। আমার ওই ওই দড়ির মধ্যে পুঁতি পাতা দিয়ে, পুঁতি পাতা দিয়ে আমার ভালো লাগে।
হ্যাঁ আমারও খুব, আমি আজকে বড় রাখি পেলাম না, ছোট রাখি।
আমি যখনই কিনি আমার খুব ভালো লাগে বড় রাখি, আমার খুব ভালো লাগে।
দারুণ, কি সুন্দর হয়েছে রাখিটা। সন্ধ্যাবেলা এখন রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে।
এই আরেকটাও রাখি আছে বড় বড়।
বাবা দুখানা রাখি।
আমি এক্সট্রা একটু কিনি, ঠাকুরকেও পড়াই, আবার পরিয়ে নিয়ে আবার গোপাল গণেশ এদের পড়ানো পরিয়ে নিয়ে।
আমিও আজকে গোপালকে রাখি পরিয়েছি।
নম করো পিসি দিদিকে,
অনেক সময় এই যে আমাদের পুচকু বায়না করলো আরেকটা দে, আমি আরেকটা পরবো না, গত বছরই যেমন করেছিলাম।
Stock in hand.
না চকলেট খাও।
দে, এটা আমাকে দিয়ে দে, এটা আমাকে দিয়ে দে, আমি রেখে দিচ্ছি, দে।
নম করো পিসি দিদিকে, পিসি দিদিকে নম করো।
আরে
হ্যাঁ হ্যাঁ, আর নম করতে হবে না।
না না না, এগুলো শিখতে হবে না।
ওটা আমাকে দে। হ্যাঁ
চলো, খুব ভালো থেকো, ভালো পড়াশোনা করো,
মার কাছে দিয়ে দাও, মার কাছে
দিদি
সুস্থ
দিয়ে দাও।
দে, আমাকে দে, ওটা দে, ওটা
থেকো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি তো আমি।
হয়েছে, এবার আমরা ভালো থাকিস, সুস্থ থাকিস। হয়েছে আমাদের রাখি হলো। এবারে এটা দিয়ে কিছু একটা কিনে নিস।
কিনো কিন্তু,
বাহ,
এই কিনো কিন্তু, হ্যাঁ।
সব লেনা। 1 টাকা দিয়েছিস কয়েন একটা?
1 টাকা দিতে হবে, 1 টাকা না দিলে হবে না কাজ।
2 টাকা একটা খুচরো দাও।
1 টাকা দিতে হয়,
1 টাকা খুচরো দিতে হবে, 1 টাকা নেই খুচরো।
বন্ধ করবো?
2 টাকাই দিয়ে দে।
ও মা, বন্ধ করবো?
কি আছে?
বন্ধ করবো?
দে আমাকে দে এবারে।
এই ছবিটা তোল।
আমাদের এখন রাখি বন্ধন হয়ে গেল।
চল ধর।
আজকের মতো।
পড়ো, হ্যাঁ।
টাটা।
আমি কি না কি যখন দরকার ব্যবহার জুতো।